মদনা খেলে না ওরা কিচ্ছু ভালো লাগে না মনের মধ্যে কেমন একটা চুলকুনি সৃষ্টি হয় এই যে দু মেরে দিল এবার সারা দিনটা আমার আনন্দই আনন্দ তোমার কাছে বসেছিল ও কোথায় গেল সে লাউরা যেটা মনে হয় বাড়ি গিয়েছে বুঝলি আসতে পারি ভিতরে কে আমি পোস্টা পিস পিওন ও এসো এসো এই নাও ধরো তোমার আধার কার্ড এসে গেছে নাও ধরো বলছি কাকা আধার কার্ডের নাম পুরো চেঞ্জ হয়ে গেছে তোমার হ্যাঁ গো পুরো নাম চেঞ্জ হয়ে পুরো ওকে হয়ে গেছে ওস্তাদ তুমি নাম পাল্টি দিলে ওস্তাদ হ্যাঁ রে নাম পাল্টি দিলাম আচ্ছা ঠিক আছে কাকা আপনি এখন যান বগাইতে একবার পড়ে দেখ তো কি নাম লিখেছো হ্যাঁ দেখছি ওস্তাদ কি লিখেছে কি বে পড়ছি তো ওস্তাদ আমি জোরে জোরে পড়বে আমিও শুনি পিতা বলাই সর্দার মাতা উমারানী দাস বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক কি বলি মারা পাঁচু মল্লিক তা আমার কি দোষ সুস্থ আন্ডার কাটে যা নাম লেখাতে তাই তো বললাম হ্যাঁ বে সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিছে কেন আন্ডার তা আমি কি করে জানব মারা হ্যাঁ বে এই শালা দিকে কে চাকরি দিয়েছিল বে এরা পড়ালেখা শিখে পাস করেছে না না শিখে পাস করেছে বে সুস্থ আমার মনে একটা সন্দেহ হচ্ছে কিরকম সন্দেহ হচ্ছে

মহারাজা কতদিন থেকে বলছি মোটর গো তবু আমার কথা একটু শুনতে পাইনা গো লাউ মাথায় কেন আমি তো নিজের মনে গান গাইছি আমি তোমাকে কিছু বললাম নাকি তুমি বেগুন জল জল দাও তুমি আমার দিকে কান করা দরকার কি তোমার

আমি যাব না বাবা তুমি মেলা কেন ঘর মারাইতে যাবে এই বিপদের সময় যাবে তাড়াতাড়ি যাচ্ছি খাদা কপাইলে ছড়া আর কোনো মারবি হ্যাঁ বোমা চলো বাবা কি যন্ত্রণা করছে রে মা মা গাড়ি ছিনি যাবে রে একটু কর মা তুই জমাই গাড়ি দেখতে ধৈর্য রাখ আর পাচ্ছি না আর পাচ্ছি না রে মা বেগুড়া কি যন্ত্রণা রে আ জলি মরি গেলাম

আই মা আ আরে পেটের ভিতরে মুড়জি সব মা এত যন্ত্রণা করছে বাবা ও বাবা আ গেলাম কি আমি এখন আমার ছেলে হলো না তোমার তো ছেলে হয়ে কি করে এখন হসপিটালে নিয়ে দেখি কি হয় যন্ত্রণা নিয়ে তো বাচ্চা হয়ে দেখি হার হয়ে গেছে

হয়েছে দেখতে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গিয়া বিচিস নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস করে বাবু আমার শাশুড়ি হয়েছে গো কোন সম্পর্কে নিজের শাশুড়ি হ্যাঁ গো আমার বাবা বিয়ে করে আমার শাশুড়ি কেলা চো বাবা তো তোর

Pedro, <laughs> pedro,